দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দুটি বলদ গরুর দরদাম চলছে, সাইডে মাইডে নিয়ে গিয়ে কানে কানে, কারণ প্রচন্ড রোদ। আসলে এই রোদে গরুগুলো যে ধরে আছে সেটাই বড় কথা। আর আমরা দেখছিলাম এখানে এক বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে।
কোথা থেকে জানি আপনি?
কুমিল্লা।
কুমিল্লা। কতগুলো গরু হলো? কয়েকদিন ধরে আছেন?
দুদিন।
দুই দিন ধরে আছেন। কটা গরু হয়েছে? পাঁচটা মাত্র, মানে একটা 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 করে কেনা হচ্ছে। আচ্ছা, কেমন বাজার, কেমন আপনার কাছে? কেমন?
বাজার মোটামুটি
মোটামুটি, মানে কেনার মতে
চলে।
চলে। আচ্ছা, এই দুটার কি দাম হচ্ছে নাকি? দাম পড়ছে, আমরা দেখি এই দুটারই দাম পড়ছে, শুনছি দেখছি।
হ্যাঁ, খালি কয় মুদ্রা চেষ্টা করে, ওগুলো তো নাই। না, আর ইনসাফ নাই ভাই, ইনসাফের শেষ নাই ভাই। অত কথা বলতাম না, না না না, তাহলেও নাই। দুশো টাকার কাজ মিটা যায় না
কশো টাকার কাজিয়া মিটা যায় না?
ভাই, অনেক সময় দুশো টাকার কাজ মিটা যায় না।
আচ্ছা,
না ভাই, না ভাই, হবে না ভাই।
এই কি
দুশো টাকার কাজিয়া মিটা যায় না। এখন আমরা দেখছি। রফিকুল ভাই দাম বলছেন নাকি?
হ্যাঁ, দাম দিছি ভাই, এই দুটোরও দাম দিছি, এই দুটোরও দাম দিছি।
কোন দুটা? এই দুটারও দাম দিচ্ছেন? আমরা শুনছি। হ্যাঁ, উনি থাকলে চাচার কি দরকার?
চাচার দরকার নেই, বড় চাচা তো আছে।
হ্যাঁ রফিকুল ভাই কত দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা দাম দিলাম ভাই চারশো তিরিশ দিচ্ছি ভাই।
চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ। হ্যাঁ জি, চাই ওরা পাঁচশো বিশ, পাঁচশো বিশ চাই।
আর চাই কত? পাঁচশো বিশ। পাঁচশো বিশ চাই, চারশো তিরিশ দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর ওই লালটা, লালটা দিচ্ছি ষাট।
দেখছি আমরা। তিনশো ষাট, তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট দিচ্ছি।
দুয়া এবার দেবো। এই এই এইগুলো
কোনগুলো দর্শক আমরা দেখছি এবং শুনছি আজকে।
এই দুটা দিছি ভাই,
কত দিচ্ছেন?
এই দুটা দিছি ভাই সত্তর,
কত? তিনশো তিনশো সত্তর।
তিনশো সত্তর দিছি, তিনশো সত্তর দিছি। দেখ এক কোনটা রে?
আচ্ছা, বলদ দেখতে দেখতে আমরা চলে আসলাম ষাঁড় গরুর কাছে।
না বাতালে লেচি বাজে যা,
একেবারে মিশে কথা কই মন্দির মানুষ যাই হোক, মন্দির মানুষ কোয়া যায় তা আমার কথা না।
এবার দশজন
যাই হোক, মন্দির মানুষ তা দেওয়া
কোনটা কোনটা?
ওই যে কালোটা ভাই,
কালোটা।
হ্যাঁ, বিশাল আসি বাবা।
চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন। কটা গরু আনছেন আজকে?
হ্যাঁ, ওই যে একটা
কটা আনছেন? একটায়। গত হাটে তো অনেকগুলো আনছিলেন, বিক্রি করছেন।
আনছিল বিক্রি করছি
আচ্ছা, দর্শক শুনছেন দেখছেন।
না, বা দেওয়া যাবে না।
দে যা, চল্লিশ করে দিলাম তো।
একেবারে মন্দির কোয়া ভাই, দেড় লাখ কোয়া, দেড় লাখ বাংলাদেশ কয়, একেবারে দেড় লাখ কোয়া বাংলাদেশ কোয়া ভাই।
কি ভাঙতে হবে? দেড় লাখ, আমি চল্লিশ বলছি
ও মিশে কথা আমি কইবে না, মিশে কথা কই আমি গরু বেচাও না।
না, বাংলাদেশ আমরা বলছি, আমরা
বাংলা আর ইংলিশও চলে?
না,
গরু হাটে চলে, ইংলিশ তো চলে না, ওই যে ডোঙ্গা মোঙ্গা কয়,
আচ্ছা আচ্ছা,
ডঙ্গা মঙ্গা হ্যাঁ ওইলা নাই,
এগুলা কয় ভাই চাচা বলে, হ্যাঁ এটা ইংলিশ, হ্যাঁ হ্যাঁ
ওটা ইংলিশ, ওটা ইংলিশ। আচ্ছা, বাংলা ইংলিশ দুটো,
ডাঙ্গা ডাঙ্গা
গরু হাটের ইংলিশ।
এই বগড়হাটির ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক শুনছি।
আচ্ছা যাও, আর দু হাজার টাকা বাড়াতে
ওইলা দামে হয়।
কই গরুটা? কই কালো গরুটা?
ওই যে কালো গরুটা, লাল লাল এটা আছে এখানে তুই দিলে বান্ধা সারাঙ্গ জানতে দেখি, জানতে কে বাঁধে, যান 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 না রে বাবা, যান আপনি, যান যান না, বান্ধ গোটা মান লোকটা বসে এই যে এটা আর বান গোটা বান বান
এটা না? হুম,
একটা বান্ধব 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 একটা বান্ধব ভাই, একটা
লোককে মার ফেলতে গোটা বান বান ঘুরা ঘুরে বান বান একটা বান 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 সেগুলো বান বান না ভাই, বান সেগুলো বান
বান্ধব একটু থাকি মরা, একটা ধরে ধরে থাকি পারে, একটা ধরে থাকি মরা,
বান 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 বান। আচ্ছা আচ্ছা তুই যা না, বান্ধ করা বান্ধ, তা বুড়া মানুষ পড়ে যাবো।
হ্যাঁ ধরে থাকি এটা বাজি পেলে দিয়ে হাতে ধরে থাকি কাম চলতে পাতলা আছে বেটা, সিনা খুব আছে
দিবি?
না ভাই, দাম
আচ্ছা ডোঙা
না পারবে না, বাজি তো দিয়ে দিলে কোথায় দিলে কেন
দে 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 দিলে দে।
কত?
দুই হাজার
ভাই দুই হাজার বললাম, বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ বছর।
আমার পাঁচ হাজার খরচ হবে বা, এই মাল চলে যাবে বা নোয়াখালী খরচ আছে, দিয়েছি দে তাহলে বেশ দে থাপড় দে,
কইলে খুচরা পয়সা কম বেশি করে
দে বিসমিল্লাহ দে, দে থাপড় দে।
আশি।
ও দাঁত দিয়েছে বাবা।
হুম
ওটা আছে গরু পঞ্চাশ কয়া আছে, পঞ্চাশ পঞ্চাশ একান্ন কয়া আছে গরুটা, এক লাখ পঞ্চাশ আছে আছে আছে।
টাকা কত? পঞ্চাশ কোয়া আছে। কোয়া কই বাদ ভাই, পঞ্চাশ কোয়া কই বাদ। বাবাজি পঞ্চাশ যা বলছে ওরা চলে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। আচ্ছা আমরা বিয়াল্লিশ করে দিচ্ছি,
এখন না বিয়াল্লিশে পঞ্চাশে গরুটা দিবে না যে বাবা, কত আওতা করা যায় বেতালের সময়,
তো ফিরে আর কি দাম যাবে বাবা?
কেন কে হবে
তাইলে হিসাব আছে না, গরু জিনিসে টাকা দিবে।
আচ্ছা তিন হাজার করে দিলাম, দিবি?
তিন হাজার কেন তুই পঞ্চাশে কয়েকদিন মিটাস না এই গরুটা কেন কয়া দিলে না কোনা আর দেড় ঘন্টা থাকি কেন করি
তাহলে রাগ করিস বাবা, না রাগ করিস আর হবে না।
মানুষ যদি দাম দিচ্ছে ভাই এখন
না না আমি মিথ্যা কথা বলি নেই।
না মুরব্বী মানুষ
হ্যাঁ ওজনটা দেখিবে হবে না,
তাছাড়া ওজনটাও তো
না, ওজন যা আছে আছে,
ওজনের টাকা দিছে,
হুম ওজনও টাকা দিচ্ছে।
ওজনের টাকা দিচ্ছে,
ওজনের টাকা দিবে বলে কি না কি হবে?
ওজনও টাকা দিবি, বাজারও টাকা দিবি। বাজারে আমদানি বেশি আজকে দেখছেন, আমদানি বেশি।
আমদানি যত বেশি আছে, আমদানি না থাকলে তো ওর দু মাস পাতো আশি হাজার।
বাড়ি নিয়ে গিয়ে বেটা ও শাশুড়ি খিলাবে,
হ্যাঁ
কাক খিলাবে?
ও শাশুড়ি খিলাবে
না সে থাকতে হবে, শাশুড়ি নাই ভাই, আমার গেছে
শাশুড়ি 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 খিলাবেন? নাই। এ হ্যাঁ, তাহলে নতুন শাশুড়ি।
মারা গেছে।
না, বেহাইন তো আছে, আর বেহাইনও খিলাইলে হবে।
দেখেন
দর্শক আমরা শুনছি দেখছি আজকে কাহারোল হাট, দিনাজপুর জেলার যে
বেটা এখন তোর বাইর করে নিস
কইছে মুক্তার
বলদ এবং ষাঁড় গরুগুলো কিনছেন নোয়াখালী এবং
না দিবা না,
দামি কয় না।
কুমিল্লার
দেড় লাখের গরু দিবা
আরে বেটা ওইলা ছিল কই বেশি ওটা
ব্যবসায়ী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
না, যাই হোক
দেন বাস দেন মাটা দেন গোটা
বলে তো হবে না
ওই যে টাকা বের করছে, বান্ডিল, নতুন নতুন বান্ডিল।
না করবো হ্যাঁ বান্ডিল ভাই ডাঙ্গা মোরটা আছে,
ও
টাকা সবার ধর, দে গোটা দে দে, মাল কিনা শেষ হলে আর পাবো না।
মোরটা আছে ভাই না ভাই ওই দামে দিবে না, ওই দামে দিলে দেড় ঘন্টা এক ঘন্টা কথা দিলে
মাল কিনা আমার প্রায় শেষ। ধর বিসমিল্লাহ ধর,
না পারে না,
আবার দেন
সম্পূর্ণ টাকা তো সব বাকি চলবে না, ধরিস তাহলে আর বেকার কি আছে
পারবে না যে দিবা। দেড় লাখের গরুটা দিলে কোথাও চলে গেল তো চিল্লিয়ে কত বাংলা দিয়া, হ্যাঁ কোথাও চলে গেল গরুটা।
বাবা রে বাবা। দিব না।
দর্শক এখানে গরুগুলো বাঁধা হয়েছে আর আর দেখছি আমরা এখানে রফিকুল ভাইকে। রফিকুল ভাই, সর্বমোট কটা হলো আজকে?
সর্বমোট এখানে আছে ভাই মোট কয়টা হলে আটটা সাতটা পনেরোটা আছে এখানে, পনেরোটা।
পনেরোটা। পনেরোটা। আচ্ছা, দুই পাটি মারা আছে আমি জানি, দুই মাটি।
এখানে দুই পার্টির মাল আছে ভাই,
একটা হচ্ছে আপনার
নোয়াখালী লক্ষ্মীপুর, আর একটা আছে কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ কুমিল্লা।
কুমিল্লা দুই।
আচ্ছা, তো এই যে বলদ গরু, আমরা তো বলদ গরু দেখতেছিলাম, ওই যে শেষ পর্যন্ত বলদ গরুটা হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই দুটো হয়েছে।
হয়েছে।
জি
আচ্ছা, কত হলো একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে কেন,
কত?
ছাপ্পান্ন হাজার, তিন লাখ ছাপ্পান্ন।
তিন লাখ ছাপ্পান্ন হাজার। আচ্ছা দর্শক শুনছেন যে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা হয়েছে এই বলদ দুটি। আর এই পাশে ষাঁড় গরুটি আছে, এটা
যে ভাই নিচে বলার মানা করছে।
দাম বলা যাবে না, আর দাম বলা যাবে না।
হ্যাঁ দাম আমরা এই এইটা দাম বলে দিলাম।
হ্যাঁ আচ্ছা, আমরা বলদগুলোর দাম শুনেছি, বলদগুলোর দাম শুনেছি তিন লক্ষ ছাপ্পান্ন হাজার জোড়া।
হ্যাঁ
আর সবই সবই হচ্ছে কুরবানি উপযোগী এবং দাঁতালো ষাঁড় গরু। না
আচ্ছা বলেন।
কুরবানি উপযোগী এবং দাতালো ষাঁড় গরু।
হ্যাঁ ভাই, ছোট গাড়িটা কয় ফিট গাড়ি দেখেন, দেখেন না ভাই, গাড়ি সাড়ে একুশ ফিট, সাড়ে একুশ।
আচ্ছা, গাড়ি কয় ফিট? সাড়ে একুশ ফিট, মানে ওই যে বড় গাড়িটা কত ভাড়া নিচ্ছে?
হ্যাঁ বড় গাড়ি
এটা তো দুই জায়গায় নামবে, ভাড়া মনে
দুই জায়গায় নামবে তো, মানে বাঁকা বাকি আছে, এক জায়গায় যাবে ফেলে দিয়ে আবার আসবে, ওই হিসাবে মানে তেত্রিশ হাজার, তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা লাগতেছে। তো যাই হোক, কেনাবেচা করছেন, কেনাবেচা তো প্রতিদিনই তো গাড়ি লোড হচ্ছে আপনার ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আরেকটা কথা বলুন, সর্বোচ্চ কত টাকা গরু আছে এখানে?
হ্যাঁ বলুন। সর্বোচ্চ আছে আপনার ওই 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 বড় জোড়াটা বেশি আছে, বেশি আর বাদ বাকি সর্বনিম্ন আছে এখানে,
বলদ জোড়াটা হচ্ছে তিন লক্ষ, হ্যাঁ বেশি। আর সর্বনিম্ন কত টাকার গরু আছে? না না, সর্বনিম্ন
আচ্ছা বলবো না, সর্বনিম্ন আছে এখানে তিরানব্বই।
তিরানব্বই, তিরানব্বই থেকে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার বলদ জোড়া ওইটা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে, আমরা সেই নোয়াখালী আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আচ্ছা কুমিল্লা, কুমিল্লা ও নোয়াখালী।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।